হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো বাংলালিংকের নতুন একটা অ্যাপস রাইস অ্যাপস থেকে তিন জিবি একদম দিতেছে ফ্রি, ঠিক আছে? তো আপনারা কীভাবে এটা নেবেন, তো আমি এখন এই ভিডিওতে এটাই দেখাবো। তো সর্বপ্রথম আপনার টেলিগ্রাম সরি প্লে স্টোর থেকে এই রাইস অ্যাপসটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? ডাউনলোড করার পর আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেন করে নেবেন, জাস্ট ওপেন করে অ্যালাউ পারমিশন দিয়ে দিবেন, দেন নেক্সটে ট্যাপ করবেন। দেওয়ার পর এগুলি স্কিপ করে নেবেন, ঠিক আছে? স্কিপ করে নেওয়ার পর জয়েন উপরে দেখতে পাচ্ছেন যে জয়েন বাটন আছে, তো জাস্ট ওখানে জয়েন দিয়ে এখানে সাইন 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 ইনে ট্যাপ করবেন। দেন আপনার নাম্বার দিয়ে সাইন আপ করতে হবে, ঠিক আছে? তো আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম। তো দেওয়ার পর আমার নাম্বারে একটা ওটিপি আসবে, তো ওটিপিটা দিয়ে ভেরিফাই করতে হবে। তো ওটা অটোমেটিক হয়ে যাবে, কারণ ওটা ওদের অফিসিয়াল অ্যাপস। তো তারপর I agree to এগুলো সবগুলো পারমিশন দিতে হবে অবশ্যই। তো আপনার কী কী পারমিশন, ওরা কী কী আপনার এগুলো সব বাইন্ড হয়ে যাবে আপনার ইনফরমেশন, তো ওগুলো অবশ্যই দেখবেন। তো দেন মনে করেন এখানে I agree দিয়ে দিয়ে আপনি কনফার্মে ট্যাপ করতে হবে, ঠিক আছে? তো এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। তো দেখেন দেওয়ার পর এখন দেখেন আপনার সিমের যেগুলো তথ্যগুলো সবগুলো বাইন্ড করে নিতেছে, এটা কিন্তু ওদেরই কোম্পানি, ঠিক আছে, বাংলালিংকের অফিসিয়াল অ্যাপস। তো আপনারা এটা দেখতে পারেন ইউটিউবে সার্চ করে এটা সম্পর্কে। তো এটা সময় টিভি যে কোনো নিউজ পোর্টালে এটার মনে করেন ইয়ে করছে। তো দেখেন এখন আমি যদি এটা গো টু হোমে যাই, আমার কিন্তু পার্সোনাল নাম্বার দিয়ে আমি কিন্তু এটা করলাম, ঠিক আছে, কোনো সমস্যা নেই। গো টু হোম মানে এটা সমস্যা আছে একটু হলেও, কারণ এটা যেগুলো সিমে আপনার মনে করেন কোনো ব্যালেন্স কল মানে মিনিট এগুলো ইন্টারনেট নাই, ওই সিমে এটা আপনি সাইন আপ করবেন, ঠিক আছে? দেন মনে করেন তিন জিবি ফ্রিতে পাবেন। দেখেন কিছুক্ষণ পরে কিন্তু আমি তিন জিবি এখানে ফ্রি পেয়ে গেলাম। তো আপনার যে ফোন যে সিমে টাকা বা এমবি এগুলো নেন না, তো সেই সিমে আপনারা ট্রাই করবেন, অবশ্যই লগ ইন করে নেবেন। তো এখানে দেখেন আমার মেসেজের এখানে দেখেন আমার কিন্তু তিন জিবি সাত দিন মেয়াদ ইন্টারনেট ফ্রি পেয়েছেন। হ্যালো রাইজার রাইজ ইউনিভার্স আপনাকে স্বাগতম। তো এটা আমি পেয়ে গেছি। তো এইভাবে আপনারা করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।